নতুন কিছু কিনতে কার না ভালো লাগে, সেই ভালো লাগা বা অনুভূতিগুলো প্রকাশ করার জন্য আজকে এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আজকে যমুনা ফিউচার পার্কে চলে গেলাম আমরা যমুনা মার্কেটে চার ভাই মিলে একটা মোবাইল কেনার উদ্দেশ্য। যেহেতু নতুন নতুন মোবাইল বা পুরাতন মোবাইলের বিখ্যাত এই যমুনা ফিউচার পার্ক, এখানে প্রচুর প্রচুর মোবাইল শপ রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম বা নানা রকমের ফোনগুলো পেয়ে যাবেন। ফোন শুধু না, একই ছাদের নিচে বিভিন্ন ধরনের আইটেম, অর্থাৎ আপনার প্রয়োজনীয় যত সব জিনিসগুলো সবই পেয়ে যাবেন এই যমুনা ফিউচার পার্কে আর যে মার্কেটে বস। তো বন্ধুরা, আমরা আগে থেকে দোকান সিলেক্ট করে রাখছিলাম রিও ইন্টারন্যাশনাল মোবাইলের যে শোরুমটা আছে এখানে। আমরা অনলাইনে যেহেতু এই ফোনটা দেখে আসছি, মোটামুটি এখানে আসলাম, এসে দেখলাম রিও কালেকশনের, অর্থাৎ এই মোবাইলের শপের সব ভাই ব্রাদার খুব আন্তরিকভাবে আমাদের সাথে কথাবার্তা বলছিল, খুব সুন্দরভাবে ব্যবহার করছিল। যাই হোক, এই মোবাইলগুলোর ভিডিও দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে কত ধরনের বিভিন্ন মোবাইল পাওয়া যায়। তো আমাদের একটা পছন্দের ফোন ছিল নোট 13 প্রো। তো 13 প্রো আসলে বিভিন্ন ধরনের কালার হয়। এই যে আন্তরিকভাবে আমাদের সবগুলো কথা শুনছিল এবং দেখাচ্ছিল, দেখেন। তো আমাদের উদ্দেশ্য অনুযায়ী আমাদের ফোনটা দেখাচ্ছিল এবং যেহেতু অফিসিয়াল আনঅফিসিয়াল দুটাই ফোনই এখানে পাওয়া যায়। অফিসিয়াল ফোনগুলো সাধারণত একটু দাম বেশি থাকে, আর আনঅফিসিয়াল ফোনগুলো সাধারণত কিছু কম মূল্যের পাওয়া যায়। তো আমরা যেহেতু গিয়েছিলাম অবশ্যই আনঅফিসিয়াল একটা ফোন নেওয়ার জন্য। এটা আবার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা মোটামুটি 256, 8/256, এবং এটা বেশ ভালো লাগছিলো আমাদের কাছে। লাস্ট ফিনিশিং 28,000 টাকায় নিয়েছি এবং খুব সুন্দর, আমি হাতে করে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর করে এবং কত সুন্দর, বেশ ভালো লাগছে। এই মুহূর্তটা ধরে রাখার জন্য কিছু ছবি তুলেছি, ভাই ব্রাদার মিলে গিয়েছিলাম যেহেতু, খুব ভালো লাগছিল। যাই হোক, আরও কিছু দোকান আছে এখানে, তো অনেক শপ, প্রচুর শপ। এবং মোবাইল কেনার পরে আমরা চলে গেলাম উপরে। উপরে যে মোটামুটি রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলো তাদের একটু ভিডিও দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে যমুনা ফিউচার পার্কে অবস্থিত, অনেক সুন্দর একটা মার্কেট। এবং যেহেতু আমরা একদম উপরে ছিলাম, তাই উপরের দৃশ্যগুলো আপনাদের মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি। হয়তোবা অনেকেই এইখানে আসেন নাই বা ভবিষ্যতে আসবেন, আসলে অবশ্যই এইসব জায়গায় ঘুরে দেখতে পাবেন। এবং উপর থেকে নিচ পর্যন্ত আপনার মার্কেটে পুরো ভিউটা দেখাচ্ছি। এটা এত সুন্দর করে যে মার্কেটটা করেছে, অবশ্যই আপনারা যদি আসেন কখন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর। এই যে ভাই ব্রাদার মিলে যাচ্ছি, একটু ভিডিও করতেছি, চিল মোডে আছি, বেশ ভালো লাগছে। আর এইভাবে ঘুরতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এত বড় মার্কেটে সিনেমাপ্লেক্স থাকবে না তা তো নয়, এখানেও একটা সিনেমাপ্লেক্স আছে, অর্থাৎ ব্লকবাস্টার সিনেমাপ্লেক্স। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে হয়তোবা আমি কখনো এখানে আসবো না বা আমি কখনো দেখিও না, দেখতেও চাই না, ঠিক আছে। তারপর আপনাদের দেখানোর উদ্দেশ্য করেই ভিডিওগুলো করছি। আর লাস্ট ফিনিশিং, যেহেতু মোবাইল কেনা হয়ে গেছে, আমরা নিজে চলে যাব। যাওয়ার আগে আপনাদের এই মুহূর্তগুলো ধরিয়ে রাখার জন্য আপনাদের উদ্দেশ্যে একটু ভিডিও করলাম। বেশ ভালো লাগলো আজকের দিনটা। আসলে ভালো লাগবে না কেন, ভাই ব্রাদার মিলে আর নতুন কিছু কিনতে গেলে তো বিরাট ভালো লাগে। আর যেহেতু নিচতলায় চলে আসছি, নিচতলায় এই যে বাচ্চাদের অর্থাৎ বেবিদের বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী এখানে পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর মানের এবং ভালো মানের। এই যে এভাবে আমরা যেহেতু এখনই বেরোয় যাব, তারপরে নিচের গ্রাউন্ড ফ্লোরের ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি এবং শেষমেশ আপনার পুরো মার্কেটের ভিডিওটা দেখাচ্ছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার দেবেন।